খালু খেলা শুরু করবে মধ্যবিরতির পর। দেখা যাক খালু কি কি নিতে পারে, কয়টা মিলাইতে পারে। সুন্দর, এক এক এগিয়ে যাচ্ছে। সুন্দর খেলা, এক এক এগিয়ে যাচ্ছে আমাদের খেলা। সিজার খালু, দেখা যাক কি অবস্থা।
এই কাম করবো আমি স্বপ্ন ধারণা করি না।
খালু আপনি কি চেঞ্জ করতে চান? চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারেন, কারণ দুইটা মিললে আপনি পাবেন, দুইটা না মিললে আপনি পাবেন না। এখন চেঞ্জ করবেন? আপনার মিলছে একটা, আপনি কিছু পাইতেছেন না, দুঃখিত। সবাই একটা হাতের তালি দাও। পরবর্তী প্রতিযোগী কে যাবে?
ধান তো কোনোটাই গেল না।
পরবর্তী প্রতিযোগী কে?
অশান্ত।
আমার মানুষই নাই।
সমস্যা নাই, একজন পিচ্চি প্রতিযোগী, দেখা যাক কি অবস্থা। সুন্দর, দেখা যাক কি অবস্থা। তুমি চারটা মিলাইতে পারলে বাবা একটা সয়াবিন তেলের বোতল। দেখা যাক কি অবস্থা। ওইখানে না, দেখা যাক কি অবস্থা। কয়টা মিলছে দর্শক? আমাদের এই প্রতিযোগী কি পাইছে? সবাই একটা হাতের তালি দেন। সুন্দর খেলা। হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও একটা বিস্কুটের। তোমার কেমন লাগতেছে? তুমি কি এইসব খেলা আরো খেলতে চাও, এই ধরনের খেলা? হ্যাঁ, সুন্দর, আরেকটা হাতের তালি হবে।